লড়াইটা হিন্দু মুসলমানের লড়াই নয়, এই লড়াইটা হচ্ছে আদানি আম্বানি শিল্পপতিদের নজর পড়েছে। কলকাতার ভালো ভালো ওয়াকাফ প্রপার্টি গুলো আছে, সেইগুলোকে নিয়ে ওরা আমাদের জায়গা করবে, স্টার হোটেল বানাবে। দিল্লির জমিনে যে সমস্ত ভালো ভালো প্রপার্টি গুলো আছে ওয়াকাফের, সেইগুলো তারা নেবে। মুম্বাইয়ের মতো জায়গাতে, নাবি মুম্বাইয়ের মতো জায়গাতে, ব্যাঙ্গালোরের মতো শহরে, আপনার আহমেদাবাদের মতো শহরে, কর্ণাটকা কেরালা থেকে শুরু করে অন্ধ্রপ্রদেশ থেকে শুরু করে ভারতবর্ষের বিভিন্ন শহরে যে ভালো ভালো ওয়াকাফ প্রপার্টি গুলো আছে সেইগুলো নিয়ে স্টার হোটেল বানাবার স্বপ্ন শিল্পপতিরা দেখেছে। তাই তাদের তাদের গুরু এখন হিসাবে প্রধানমন্ত্রী বসে আছে, তাকে বলেছে দাদা একটু আইনটা চেঞ্জ করে দাও যাতে আমরা পেয়ে যাই। এইটা হচ্ছে মাথায় রাখবেন, এই লড়াইটা হিন্দু মুসলমানের লড়াই নয়। যদি হিন্দু মুসলমানের লড়াই হতো, আমি আপনাদের বলে রাখি, সুপ্রিম কোর্টে আমার মামলা চলছে, সাতটা উকিল আছে, তার মধ্যে চারটে উকিল কিন্তু আমার হিন্দু ভাই। তাহলে আমার হয়ে লড়াই করতো তারা? তাহলে ওটা হিন্দু মুসলমানের লড়াই নয়, এটা মাথায় রাখবে। এটা তৃণমূল বিজেপি এটা করতে পারে তাদের ভোট ভোট ব্যাংকের রাজনীতি করার জন্য। পার্লামেন্টে যখন উভয় কক্ষে বা রাজ্যসভায় লোকসভায় এই বিল নিয়ে যখন চর্চা হচ্ছিল, যখন বিরোধী দলের বক্তাদের নিয়ে আসা যুক্তির কাছে বিজেপি কুপকাত হয়ে যাচ্ছিল, একদিকে গৌরব গগৈ থেকে শুরু করে আদিবাসী সমাজের বিধায়ক এমপি থেকে শুরু করে শিখ সমাজের এমপি থেকে শুরু করে মুসলিম সমাজের এমপি থেকে শুরু করে ভিন্ন সম্প্রদায়ের মানুষের তর্ক যুক্তির কাছে বিজেপি কিন্তু কুপকাত হয়ে যাচ্ছিল। শুধু সংখ্যার ভিত্তিতে পাশ করিয়ে নিয়েছে। কিন্তু যারা এই বিলের বিপক্ষে ভোট দিয়েছে, যারা ভোট দিয়েছে তাদের নামের আগে পরে দেখেছেন, সিরি আছে, শিখ সম্প্রদায় আছে, সর্দার আছে, মুসলমানও আছে। কিন্তু মুসলমান একশোটার মধ্যে দশটা, নব্বই পার্সেন্ট কিন্তু আমার হিন্দু ভাইয়েরা এই বিলের বিরোধিতা করেছে পার্লামেন্টে দাঁড়িয়ে। তাহলে এটা হিন্দু মুসলমানের লড়াই নয়। যদি মুসলমানের লড়াই হতো তাহলে তাদের কি দরকার ছিল ভাই? তারা তৃণমূলের তো তিনটে এমপি যায়নি, তার মতো না যেয়ে বসে থাকতো ঘরে, কি দরকার ছিল ভাই শত্রুতা বাড়িয়ে? কিন্তু তারা এটা দেখেছে এটা শুধু মুসলমানদের সমস্যা নয়, সংবিধানের চোদ্দ নম্বর আর্টিকেল, পনেরো নম্বর আর্টিকেল, পঁচিশ নম্বর আর্টিকেল, ছাব্বিশ নম্বর আর্টিকেল, উনত্রিশ নম্বর আর্টিকেল, তিনশোর ক এই ধরনের আর্টিকেলের উপরে আঘাত দিচ্ছে। সুতরাং সংবিধানকে বাঁচাতে হবে। আজকে ওয়াকাফ সম্পত্তিতে নজর দিয়েছে, কালকে দেবত্ব সম্পত্তিতে নজর দেবে, তারপরে দিন শিখেদের গুরুদুয়ারা সম্পত্তিতে নজর দেবে, তারপরে দিন আপনার চার্চের সম্পত্তিতে নজর দেবে, তারপরের দিনে হয়তো আপনার পার্সিদের সম্পত্তিতে নজর দেবে, তারপরে আবার ভিন্ন যে সম্প্রদায় আছে তাদের ধর্মীয় সম্পত্তিতে নজর দিতে পারে। সুতরাং এখন যখন নজর পড়েছে ধর্মীয় সম্পত্তির উপরে, আমাদের লড়াই হবে সংবিধানকে বাঁচানোর, ওই আর্টিকেলগুলোকে বাঁচানোর জন্য তারা ঐক্যবদ্ধ হয়ে পার্লামেন্টে লড়াই করছে এবং সুপ্রিম কোর্টেও লড়াই করছে, মাঠে ময়দানেও লড়াই করছে। এটা মাথায় রাখবেন, এই লড়াইটা হিন্দু মুসলমানের নয়, কিন্তু গুলিয়ে দেওয়ার চেষ্টা করছে। আপনি বলুন একটা কথা, আচ্ছা শুক্রবারে তো পাঁচ ওয়াক্ত নামাজকে আমি বিতর্কে যাব না, শুক্রবারে তো সবাই কম বেশি মসজিদে যায়, অন্য সময় ব্যস্ত এত যেতে পারি না আমরা, অনেকে ব্যস্ততা দেখায়। তো আপনাদের বলি, নামাজের সময় তকবীর ছাড়া একটা এক্সট্রা তকবীর কেউ দেন? যারা মুসলমান সমাজের আছে বলুন তো, দেন কেউ? নামাজে যে কটা তকবীর আছে তার বাইরে একটাও দেন? দেন নেই। তাহলে ওয়াকাফ সম্পত্তি বাঁচানোর জন্য অত তকবীর দিচ্ছেন কেন? যখন আপনি তকবীর দেবেন, একে আমার পাশে ওকে পাবেন? একে পাবেন? এ পাবেন কি? এর নাম কি জানেন? হ্যাঁ, সৌমদীপ দাস। একে পাবেন? বলো না কথা, কেন পাবেন? এই কেন থাকবে ভাই তখন? এটা মুসলমানদের ব্যাপার, মুসলমানরা বুঝবে। এটা বিজেপি চক্রান্ত। আপনি হয় ইচ্ছা করে ফাঁদে পা দিচ্ছেন, আর নালে শুভেন্দু অধিকারী বা অর্জুন সিং মাল দিচ্ছে, সাই করছেন আপনারা। আমিও যদি করি এমন মেনে এটাই। তাহলে আমরা এটাকে সংবিধানকে বাঁচানোর জন্য Naushad Siddiqui, বিশ্বজিৎ ভাইরা এক জায়গায় থাকতে হবে। তো আমরা শুক্রবারে নামাজের ছাড়া একটা এক্সট্রা তকবির দিচ্ছি নি, আর ওয়াকাফ আমাদের সম্পত্তি আমরা বুঝে নেবো, কারো লাগবে না, ঘোড়ার ডিম হবে। এগুলো সব বিজেপির ট্যাপে আমরা পা দিচ্ছি কিন্তু। আর তৃণমূল ফিক ফিক করে মজা দেখছে, বুঝতে পারছেন? ফিক ফিক করে মজা দেখবে ওরা, শুধু মজা দেখবে ওরা, যত লাগাতে পারবে বলবে এই দেখ তোদের কেড়ে নেবে, হ্যান করবে ত্যান করবে, এই করবে, তোরা আমাকে ভোটটা দে, আর নাহলে বলবে দিল্লি গিয়ে মিটিং কর। যা কোর জবাব আপনারা দেবেন। আমি আবার ফিরে আসি, সময় স্বল্প। তো আমাদের মধ্যে বিভেদ লাগানোর চেষ্টা করছে, এটা মাথা থেকে সরিয়ে দেবেন। এই লড়াইটা সংবিধান বাঁচানোর লড়াই, এই লড়াইটা দেশকে বাঁচানোর লড়াই। তাই ঐক্যবদ্ধ হতে বলছে যে ওয়াকাফ ট্রাইব্যুনাল যে অর্ডারটা দিয়ে দেবে, সুপ্রিম কোর্ট, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী কারো ক্ষমতা নেই সেই আইনের বাইরে যাওয়া। অর্থাৎ এই জায়গাটা নিয়ে লড়াই হচ্ছে। ওয়াকাফ বোর্ড বলছে আমার, কুতুব ভাই বলছে আমার, আর সৌমদীপ বলছে আমার, হতে পারে। তো এই আইনটা প্রথম কোথায় বিচার হবে? ওয়াকাফ ট্রাইব্যুনালে। মানে একটা মিসগাইড করছে কিভাবে, ওরা বলছে যে ওয়াকাফ ট্রাইব্যুনাল যদি বলে দেয় ওটা সৌমিদ্বীপের জায়গা, তো সৌমিদ্বীপের জায়গা হয়ে গেল। প্রধানমন্ত্রী বলল ওই সুপ্রিম কোর্টেও ওটা চেঞ্জ হবে না। বা ওয়াকাফ বোর্ড, ওয়াকাফ ট্রাইব্যুনাল যদি বলে দেয় ওটা ওয়াকাফ বোর্ডের জায়গা, তাহলে সৌমদ্বীপে আর পাবে না, সুপ্রিম কোর্টে গেলেও কিছু হবে না। আবার কুতুব ভাইয়ের নামে যদি বলে দেয়, কুতুব ভাই পেয়ে গেল। মানে ওয়াকাফ ট্রাইব্যুনাল যে অর্ডারটা দেবে সেটা নাকি ফাইনাল অর্ডার, সুপ্রিম কোর্টে গেলেও নাকি সেই চান্স হবে না অর্ডারের। এটা সম্পূর্ণ মিথ্যে কথা।
সংবিধানে দুশো ছাব্বিশ নম্বর অনুচ্ছেদে বলা আছে, যদি আপনি ট্রাইব্যুনালের অর্ডার দ্বারা নিজেকে মনে করছেন যে আমি স্যাটিসফাইড হচ্ছি না, এই অর্ডার আমার পছন্দ হচ্ছে না, তাহলে দুশো ছাব্বিশ নম্বর ধারাকে, আর্টিকেলকে সামনে রেখে আপনি হাইকোর্ট যেতে পারেন, সুপ্রিম কোর্ট পর্যন্ত যেতে পারেন। আর বিজেপিরা আপনাদের পাড়াতে পাড়াতে এসে এমন ভুল বুঝিয়ে দিচ্ছে। প্রথম কি বলছে, তোর তুলসী তলা নিয়ে নেবে ওয়াকাফ বোর্ড, আর মামলা করতে গেলে ওয়াকাফ ট্রাইব্যুনাল যেটা বলবে তার বাইরে হবে না। মানে কিভাবে হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ তৈরি করার চেষ্টা করছে বুঝতে পেরেছেন? ওদের তো আর কিছু কাজ নাই। ওরা দু হাজার চোদ্দ থেকে ক্ষমতায় এসছে, ভারত পশ্চিম বাংলায় নতুন একটা এইমস আনতে পেরেছে, এটা সেন্ট্রাল ইউনিভার্সিটি আনতে পেরেছে? ব্যর্থ হয়েছে এরা। ব্যর্থতা ঢাকার জন্য কি করতে হবে? হিন্দু মুসলমান করো, আর কোনো জায়গা এদের নাই। এদের যদি বলে আয়নায় মুখ দেখো, বুঝতে পারছেন তো? এইটা একটা মিথ্যা ভাবে আপনাদের কাছে বলছে, ওয়াকাফ ট্রাইব্যুনাল সম্পর্কে একটা মিথ্যা মিথ্যা বার্তা দিচ্ছে আপনাদেরকে। এবার আসা যাক কেন আমরা বিরোধিতা করব। মোদি আপনার ভালো চেয়েছে, মুসলমানদের ভালো চেয়েছে, মুসলমান মায়েদের ভালো চেয়েছে, মুসলমান গরিব ছেলেদের ভালো চেয়েছে। মোদি ভালো চেয়েছে শুনে আমার মাথা খারাপ হয়ে গিয়েছিল ভাই। ঠিক মমতা ব্যানার্জি মুসলমানদের তোষণ করে শুনলে আমার যেমন মাথা খারাপ হয়ে যায়, আমি খুঁজি আতস কাঁচ দিয়ে কোন কোন জায়গায় মুসলমানদের তোষণ করেছে একটু দেখি তো অন্তত। মুসলমানদের তোষণ করেছে বলছে না এরা, শুভেন্দুরা বলে বেড়ায় সব নাকি মুসলমানদের দিয়ে দিচ্ছেন, মহা মুসলমানদের দিচ্ছে না হিন্দুদের দিচ্ছে। দিচ্ছে কার? যার মাল আছে তেলা মাথায় তেল ঢালছে। যে যুক্ত অক্ষর বানান করতে পারেনি সে চাকরি পেয়ে গেল। আর আমার আপনার বাড়ির ছেলেটা, যার বাবা মাঠে ঘাটে গিয়ে ভ্যান চালিয়ে, রিক্সা চালিয়ে, শ্রম দিয়ে আপনার দিন আনে দিন তার ইনকাম করে ছেলে মেয়েকে বড় করলো, পড়ালো, মেধার ভিত্তিতে চাকরি পেলো, তাদের চাকরিটাই ছাব্বিশ হাজারের মধ্যে চুরি করলো উল্টে। এই মুসলমানদের ভালো করবে মমতা ব্যানার্জি? আবার তার থেকে এক ধাপ এগিয়ে মোদি বলছে মুসলমানদের ভালো করবো। আমার তো মাথা খারাপ হয়ে গেল। আইনটা পড়তে হবে। আমি এমনি খুব কুড়ে ভাই, বুঝতে পেরেছেন, অত আমার এনার্জি নাই। মোদি বলেছে মুসলমানদের ভালো, একটু আমাকে দেখতে হবে। তাহলে আমি ভুল না মোদি ভুল দেখতে হবে। ওরে বাবা, মোদি তো হাতির দাঁত দেখাচ্ছে এক আর চিবাচ্ছে আলাদা দাঁতে। দুটো দাঁত না, হাতি তো দুরকম দাঁত ভাই, তাই তো নাকি? এটা যেটা বলে ভাই, একটা দেখায় আর একটা খাওয়ার জন্য। তো ঠিক দেখানোর দাঁত হচ্ছে মুসলমানদের ভালো করছে, আর আসল যে খাওয়ার দাঁতটা দেখলেই আপনি অবাক হয়ে যাবেন। এই আইনে বলা ছিল উনিশশো পঁচানব্বই সালের লাস্ট যে প্রিন্সিপাল অ্যাক্ট ছিল, মেন যে আইনটা, সেখানে বলা ছিল ওয়াকাফ সম্পত্তি নিয়ে কেউ দুর্নীতি করলে, দুর্নীতি প্রমাণিত হলে কি হবে? দু বছর তার জেল হবে।
আমি আপনাদের বলি, আপনাদের এখানে তো মসজিদের ওয়াকাফ সম্পত্তি আছে না, বিক্রি করে খেয়ে নিয়েছে, এরকম পাওয়া যাবে। আবার তৃণমূলের আমলে বেশি হয়েছে বিক্রি, তাই না? তো ওইটা দুর্নীতি প্রমাণিত হলে তার দু বছর জেল হবে। এতদিন আইন ছিল। মোদি আপনার ভালো চেয়ে ওই আইনটা কি করেছে? মোদি আপনার ভালো চাইলে তো ওটা বারো বছর করা দরকার ছিল ভাই। যে ওয়াকাফ সম্পত্তির দিকে যে তাকাবে, ওয়াকাফ সম্পত্তি নিয়ে যে দুর্নীতি করবে, ওটা মুসলমানদের সম্পত্তি। মোদি আমি মুসলমানদের খুব ভালোবাসি, তাহলে বারো বছর জেল দিয়ে দেবো। যদি মোদি এটা করতো, আমি তো মোদির নামে এখানে জয়ধ্বনি দিতাম। তার বাদ দিয়ে দেড় বছর কেটে দিয়ে মাত্র ছ মাস রেখেছে। মানে তুমি ওয়াকাফ সম্পত্তি নিয়ে দুর্নীতি করো, ছ মাস জেল ফেল ঘেটে ঘেটে ঘ করে তুমি মালটা সলটে নেবে। বুঝতে পারছেন? ভালো আপনার করেছে, এটা ছোট দিয়ে শুরু করছি।